নমস্কার। নেমন্তন্ন, কবি অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা? চিংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বা বুঝি? কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপরিয়ার। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই কে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরই কলা। এবার থামো ফজলি আমু, আমিও যাই না মশাই। নমস্কার। কবিতাটি যদি ভালো লাগে তবে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। এখনকার জন্য টাটা।